নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমাই রেসিপি উইথ ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি বানাচ্ছি ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্ত তো সবারই ভালো লাগে, বাচ্চা বড় সবারই পছন্দ। তা আজকে যেভাবে আমি রান্না করব আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে ঝিঙে পোস্ত বানানোর জন্য এই দেখুন লম্বা লম্বা বড় বড় টাটকা একদম ঝিঙে নিয়ে নিয়েছি। তা আজকে এই ঝিঙেগুলোরই ঝিঙে পোস্ত হবে। প্রথমে ঝিঙেগুলো আগে কেটে ধুয়ে নেব। ঝিঙেটা আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এই দেখো একদম কচি জালি একদম, নাহলে ছাড়াতে পারবো না, তাই ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এবার এরকম করে খোসাটা ছাড়িয়ে নেব। এই দেখুন একটুও বীজ হয়নি এখন এতে, কচি একদম। তাই একটু বড় বড় করে কেটে নেব, কারণ ঝিঙে তো জলের সবজি, একদম নরম হয়ে যাবে জলে দিলে। আমাকে দেখো,
আরে না বলো।
তা বটিতে করে ছাড়াচ্ছিলাম, দেরি হচ্ছিল, তা আমি এই ছাড়ানো দিয়ে ছাড়িয়ে নিলাম। সব ঝিঙেগুলো ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এবার এক এক করে কেটে নেব। আর এতে করে তাড়াতাড়িও হয়ে গেল আমার, এতে করে তাড়াতাড়ি করে কাটা হয়ে যাবে। আর ঝিঙে পোস্ত বানানোর জন্য এরকম কচি কচি ঝিঙে হলে ঝিঙে পোস্তটা ভালো মেশবে আর টেস্টটাও ভালো হবে। আর আমি একটা আলু দিয়ে দেবো ঝিঙে পোস্তর মধ্যে, একটা আলু দিলে ভালো লাগবে। তা আলুটাও ছোট ছোট করে কেটে নেব, এই এরকম পিস করে নেব। আর তরকারি সবসময় সমান সমান করে কাটতে হয়, তাহলে কিন্তু ভালো লাগে। উনুন জেলে কড়াও বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো এবার সর্ষের তেল।
আমি সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারবেন। ফোড়নে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভালো করে নেড়ে ভেজে নেব। আর এই ফোড়নেই কিন্তু তরকারির স্বাদ বাড়িয়ে দেয়। প্রথমে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো তেলের ওপরে। আলুগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর আলুগুলো আমি এরকম করে লাল লাল করে ভেজে নিয়েছি, এই দেখুন। এর উপরে এবার কেটে রেখে ঝিঙা দিয়ে দেবো। আর দেবো কেটে রাখা লঙ্কা। ভালো করে সব একটু নেড়ে নেব। এখন এতটা দেখাচ্ছে, এটা একটু কিন্তু একদম কমে যাবে জল বেরিয়ে। আর এখন আমি নুন হলুদ দেবো না, কেননা ঝিঙেতে নুন দিলে পরে জল বেরিয়ে যাবে। আগে আমি একটু ভেজে নেবো ভালো করে। ঝিঙেটা আমি ভালো করে আলুর সাথে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি, আর এতে করে অনেকটাই কমে গেছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হাফ চামচ চিনি, আর দেবো হলুদ। তা হলুদটা কিন্তু অপশনাল, আপনারা ঝিঙে পোস্ততে নাও দিতে পারেন। তা আমি একটু হলুদ দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে ঢেকে দেবো, এতে করে জল বেরিয়ে যাবে অনেকটা। এই দেখুন, চাপা দেওয়ার পরে কতটা জল বেরিয়ে গেছে। এই তরকারিটা অনেকটাই কমে গেছে। এবার আমি অল্প পরিমাণে ভালো করে জল দিয়ে দেবো, যাতে আমার ওই সব সবজিগুলো সিদ্ধ হয়ে নরম হয়ে যায়। বেশি জল দেবো না, এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর এইটুক জল দিলে সিদ্ধ হয়ে যাবে আরও ভালো করে। আর ঝিঙে পোস্ত একটু মাখা মাখা হবে, বেশি ঝোল হবে না। এবার আমি ঢেকে দেবো। ঝিঙেটা ওইদিকে সিদ্ধ হতে হতে আমি পোস্তটা বেটে নেবো। তো নিয়ে নিচ্ছি শিলে পোস্ত।
জল দিয়ে জল দিয়ে পোস্তটা ভালো করে মিহি করে বেটে নেব। এবার আমি খুলে দেখে নেব। এই দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আর আলু আর ঝিঙে একসাথে ভালো সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন আলু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পোস্ত দিয়ে দেবো। আর পোস্তটা কিন্তু নামানোর কিছুক্ষণ আগে দিতে হবে, অনেকটা আগে দিয়ে দিলে কিন্তু এটা ছানা কেটে যাওয়ার ভয় থাকে, ছানা ছানা হয়ে যায়, তখন ভালো টেস্ট হয় না ঝিঙেটা। তা আমি এই নামানোর আগে দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবো। আর বেশি শুকোবো না, এটা কিন্তু নামানোর পরে আরও শুকিয়ে যাবে, ঘন হয়ে যাবে। আর এই দেখুন কত সুন্দর মাখো মাখো হয়েছে। এই যদি পোস্ত বাটাটা যদি অনেকটা আগে দেন তাহলে কিন্তু এই মাখো মাখো হয় না, তখন ছানা কাটা ছানা কাটা দেখায়। এইবার নামিয়ে নেব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই Ruma's recipe with village food চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সাথে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।